আমার দেশ পত্রিকার প্রতিবেদনে উঠে এসেছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক APS মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। চলতি বছরের ৪ মে দুদক তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করলেও ৬ মাস পার হওয়া সত্ত্বেও চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারেনি। সূত্র জানায়, তদন্তে গতি না পাওয়ার পেছনে রয়েছে বিভিন্ন জটিলতা, নথিপত্র সংগ্রহে বাধা, রাজনৈতিক চাপ ও তদন্ত কর্মকর্তাদের বদল সহ নানা সমস্যার মুখোমুখি হচ্ছে দুদক। তিনজন অভিযুক্তের বিরুদ্ধে রয়েছে প্রভাব খাটিয়ে বদলি পদোন্নতি নেওয়া, মন্ত্রণালয়ের কেনাকাটায় কমিশন, পছন্দের ঠিকাদারকে কাজ দেয়া এবং ব্যাংক লেনদেনে অনিয়মের অভিযোগ। দুদক ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের মাধ্যমে তাদের ব্যাংক হিসাব সংগ্রহ করলেও যথাযথ জবাব পায়নি।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
যুব অধিকার পরিষদ সহ বিভিন্ন সংগঠন এই দুর্নীতি মামলাগুলো দ্রুত সমাধানের দাবি জানিয়ে দুদকে স্মারকলিপি জমা দিয়েছে। এ নিয়ে এনসিপি নেতাদের দুদকে আনাগোনা বাড়ছে বলে জানা গেছে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন জানান, তদন্ত কর্মকর্তারা অনুসন্ধান শেষে প্রতিবেদন জমা দেবেন, তবে কখন তা হবে তা স্পষ্ট নয়। অভিযোগের প্রেক্ষিতে গত এপ্রিল মাসে মোয়াজ্জেম হোসেন ও তুহিন ফারাবিকে পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের পর দুদক নতুন উদ্যমে কাজ শুরু করে এক বছরে ৪৪৫টি মামলা করেছে এবং ১,০৯২ জনকে আসামি করেছে। এখন প্রত্যাশা, গতি ধরে দ্রুত এই তদন্ত শেষ করা হবে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.